আপনি যে প্রশ্ন করছেন বা জিজ্ঞাসা করছেন, আমরা মানুষ হলে জন্ম নিয়েই আমরা বয়সে আমরা এই হরিনাম কীর্তনটা আমাদের গার্জেন থেকে শুনছি। এই শোনা উপলক্ষ করে আমরা প্রত্যেক পৌষ সংক্রান্তির দিন সব হিন্দু যারা আছে, ছোট বড় সবাই উৎসবটা করে। কেন করে? যে এটা মন খুললে যত যে যত পারে ফান্ডা ফান্ডা করে। হরিনামের কীর্তনটা অনেক সংখ্যা বাড়ছে, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, বাড়ছেও, আরও বাড়ার আশা রাখে। কেন মানুষও বাড়তেছে, হরিনাম কীর্তনও বাড়তেছে। কোন দিন থেকে যে সৃজন হয়েছে হরিনাম কীর্তন, এটা অন্তত আমার দ্বারা সম্ভব হতো না, কইতামও পারতো না। মানে বাপ কা তারা কইতে পারবো না, ওইটা আমি জানি না, বুঝলেন নি? এই কারণে আমরা পৌষ সংক্রান্তির মাঝে ঘরে এবারে এক মাস আগের থেকে আমার মা মাসিরা, বৌদি বউরা, তারা উড়ান বাড়ি লেপন থেকে আলপনা তেমন থেকে সব দোয়া ভালি, কাপড় চোপড় সব দোয়া ভালি করবো। আজকের দিনটা পাঁচ তরকারি হোক, তিন তরকারি হোক, বা রান্না করে এবং তিন জাতের পিঠা বা পাঁচ জাতের পিঠা বানায়া বা সাধারণ মিষ্টান্ন করে আমরা বারান দিই, আলাদা বারান আমরা দিছে দিই, ঘরের ভিতরে আমরা বারান দিই। এতটুকুই আমরা জানি যে হরিনাম কীর্তনটা অতটুকু গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই হরিনাম কীর্তন করছেন, এই পৌষ সংক্রান্তি?
আমার তো ধরেন না বয়স তো 80-82 কাছাকাছি। যতদিন থেকে আমি বুঝি, তখন থেকে আমার ছোটোবেলা থেকে গান বাজনার বাত্তিকা ছিল। আমার বাপ কা তারা গান বাজনা জানতো, আমরা ওখানে মোটামুটি ধরে রাখছি এলাকা।
আপনারা কি অসুখ নিয়ে চিন্তিত? নানা রকম শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন? শরীরটা ঠিক ভালো যাচ্ছে না? বড় বড় ডাক্তার দেখানোর পরও কোনো ফল মিলছে না? আর চিন্তা করতে হবে না, চিন্তা ছেড়ে দিন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোমিওপ্যাথি চিকিৎসার নতুন দিগন্ত, আরোগ্য the complete homeo health solution. এখানে রোগের চিকিৎসা করা হয় প্রাকৃতিক উপাদানের মাধ্যমে। উন্নত পরিষেবা আপনার হাতের মুঠোয়। তাহলে আর চিন্তা নয়, আজই যোগাযোগ করুন হোমিওপ্যাথি চিকিৎসার নতুন দিগন্ত আরোগ্য the complete homeo health সলিউশনের সাথে। এখানে অভিজ্ঞ চিকিৎসকরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে আপনাদের সমস্ত সমস্যার সমাধান করবেন। তাহলে দেরি কিসের? আজই বুকিং করুন 9612721087 অথবা 03833598534 এই নম্বরে। এছাড়াও আপনি সরাসরি দেখা করতে পারবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা বাদুরতলি লেন, RMS Chowmuhani, Krishnanagar, Agartala, Tripura.